বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা হয়তো অবগত আছেন, আমি 1994 সালে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-২-এ শিক্ষানবিশ লাইনম্যান পদে যোগদান করি। তারপর থেকেই 1997 সালে আমরা লাইনম্যান এবং অন্যান্য সহকর্মীবৃন্দ নিয়ে বিআরইবির বিরুদ্ধে আমরা একটি সংগঠন করার প্রচেষ্টা করি। সেই সংগঠনটি আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির সম্মানিত অফিসারবৃন্দ এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ আমাদেরকে সহায়তা না করার কারণে আমরা সেই সংগঠন থেকে আমরা সাফল্য অর্জন করতে পারি নাই। যদি আমরা তখনই পল্লী বিদ্যুৎ সমিতিগুলা বিআরইবির বিরুদ্ধে যে সংগঠন করতে চেয়েছিলাম, যদি সেটাই আমরা তখনই যদি সাকসেস হতে পারতাম, তাহলে আজকে বিআরইবি আমাদের এই পল্লী বিদ্যুৎ সমিতির বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করতে পারতো না। এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে এই যে চুক্তিভিত্তিক কানামোনা এবং কাজ নেই মজুরি নেই, এই ভিত্তিতে লাইন শ্রমিক এগুলা নিয়োগ দিতে পারতো না, তখনই তাদের এই কালো হাত ভেঙে যেত। আপনারা জানেন, আমরা সেটা সাফল্য অর্জন করতে পারিনি। তারপরে আমরা 2007 সালে আবার সেই সংগঠন করার প্রচেষ্টা করি, তাও আমরা ব্যর্থ হই। কারণ একটাই ছিল, তখন আমাদের সাথে ওই পল্লী বিদ্যুৎ সমিতির শুধু লাইনম্যান ছাড়া অন্য কোনো ভাই এবং অন্য কোনো কারো আমরা সহযোগিতা পাই নাই। এবং আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা পিছপা হবেন না। আজকে সুদিন আসছে, আজকে পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার মহোদয় ছাড়া আমার মনে হয় আর কেউ এটার মধ্যে সমর্থন দেওয়ার বাকি রাখেন নাই। যার কারণে আমরা এই পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবির থেকে মুক্ত পাওয়ার একটাই সময়, সেটা আজকে আমাদের সেই সংগঠনের ধারাবাহিকতা এবং সাফল্য অর্জন করার দিন এসেছে। আমরা ভয় পাবো না, ভয় পাওয়ার কিছুই নেই। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের সাথে আমাদের স্যারেরা আছেন, আপনারা ভয় পাবেন না। কারণ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিগুলাতে আমরা 40,000 কর্মকর্তা কর্মচারী আছি। আমাদেরকে এই 40,000 কর্মকর্তা কর্মচারী কাউকেই তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে বিদায় করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আমরা বলতে চাই, আপনারা শক্ত থাকেন এবং মনোবল আরও শক্ত করেন। আমাদের কেন্দ্রীয় নেতারা যে সিদ্ধান্ত দিব, আমরা সেই সিদ্ধান্তে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা যখন যে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তই আমরা মেনে নেব এবং সিদ্ধান্ত অনুসারে কাজ করব। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে এবং ষড়যন্ত্র থাকবে। আমরা সেই ষড়যন্ত্রে পা দেব না। আমাদের যে কেন্দ্রীয় লিডাররা আছে এবং আমাদের কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-১-এ আমাদের দীপক স্যার আছে, স্যার যে সিদ্ধান্ত দিব আমরা সেই সিদ্ধান্ত মোতাবেক চলবো এবং এই সাফল্য অর্জন করা পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই একত্রিত থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।